হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি matte black Suzuki monotone bike দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন, নতুনত্ব, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন গাড়িটির লুক কন্ডিশন, কোনো ধরনের কিন্তু দাগ নাই বাইকে। আপনারা নতুনত্ব যারা কিনতে যাচ্ছেন একটি ম্যাট ব্ল্যাক বাইক, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি একদমই ফ্রেশ অবস্থা আছে। বাইকটির সামনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, খুব অল্প কিলোমিটার চলা, দুই সাইডের গ্রিপ ট্রিপ কিন্তু সব কিছুই আছে। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, সামনের লুকস কন্ডিশনও একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের দাগ স্পট বা ঘষা মাজা কোনো কিছুই কিন্তু নাই, বুঝতেই পারতেছেন। বাইকটির যদি ট্যাঙ্কির পার্টগুলো দেখায়, একদম পলি প্যাকেট করা আছে, বুঝতেই পারতেছেন, কোনো ধরনের কিন্তু ঘষা মাজা নাই। তারপরে আপনারা দেখে শুনে নেবেন আমাদের কাছ থেকে। ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, নতুনত্ব ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ অবস্থা আছে। পিছনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, একদম নতুনের মতন, গ্রিপ টিপ সব আছে। আর বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করতে পারবেন, মালিকানা পরিবর্তন করে দিলে। আপনারা যারা নতুনত্ব ফ্রেশ কন্ডিশনের একটি সুজুকি মনোটন ম্যাট কালারের বাইক কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। সেক্ষেত্রে আপনারা 20 থেকে 25 হাজার টাকার মতন কম পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে নিলে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো এখন আমি আপনাদেরকে দেখে দিই বাইকটি কত কিলো আর কি চলছে। তো বাইকটি জেনুইন চলা হচ্ছে 1400 কিলোমিটার, দেখতে পাচ্ছেন আপনারা 1439 কিলোমিটার। বাইকের সঙ্গে আপনারা দুইটা নতুনত্ব চাবি পেয়ে যাচ্ছেন, দুইটা নতুনত্ব চাবি পেয়ে যাচ্ছেন আপনারা যদি নেন, কোনো সমস্যা নাই। তো এখন আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,82,000 টাকা। হালকা একটু সম্মানী করে দিব আপনাদেরকে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1,82,000 টাকা দাম বাইকটির প্রাইস। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।